ভিক্ষার কপাল নিয়ে এই দুনিয়ায় আসছি আমি, সেই কপাল আর বদলাইল না। মানুষের সামনে হাত পাই তাই কাটাইয়া দিলাম সারাটা জীবন।
হ্যাঁ মা, এই যে মাত্র বাস থেকে নামলাম, সিএনজি পাচ্ছি না। মা, এখান থেকে ডিরেক্ট ছোট চাচুর অফিসে যাচ্ছি, আমার জন্য একটু দোয়া করো মা, এবার যেন চাকরিটা পেয়ে যাই। মা রাখলাম। চাচা, ও চাচা।
আল্লাহ তোমার মনের আশা পূরণ করুক মা।
আমি আসতেছি, আমি রওনা দিচ্ছি, তুমি টেনশন করো না। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি রওনা দিতেছি, আসতেছি আসতেছি।
একটা ভিখারি ওর টাকা নিয়ে দোয়া দেয়, তুই খালি ন্যাস আর ন্যাস, ফেরত দেওয়ানোর কোনো নাম নাই। আমার ছোট ভাই আমার কাছে সাহায্য চাস, ঠিক আছে, কিন্তু রত্নাফুবির কাছে গেলি কেন? চেয়ারম্যানের সামনে হাত পাচ্ছস, আমার মান সম্মানটা থাকলো? তুই কি ভিক্ষুক নাকি জামিল? কি কথা কস না কেন? কথা ক। মুদির দোকানে তোর চার মাসের বাকি, ওইটাকে আমি শোধ করুম?